বাংলাদেশের পারমাণবিক কেন্দ্রের ইউনিট কয়টি? 2টি। মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্ট কে প্রতিষ্ঠা করেন? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বাংলাদেশের কোন পণ্য সর্বপ্রথম ভৌগোলিক নির্দেশন জিআই সনদ পায়? জামদানি শাড়ি। বাংলাদেশের প্রথম লোহা খনি আবিষ্কৃত হয় কোথায়? দিনাজপুর। বাংলাদেশের প্রথম কৃষি শুমারি অনুষ্ঠিত হয় কোন সালে? 1977। কোথায় বাংলাদেশের স্বাধীনতা ইশতেহার ঘোষণা করা হয়? পল্টন ময়দান। বাংলাদেশের প্রধান খনিজ সম্পদ কি? প্রাকৃতিক গ্যাস। বড়পুকুরিয়া খনি কোথায় অবস্থিত? দিনাজপুর। মিয়ানমার হতে যে নদীগুলো বাংলাদেশে প্রবেশ করেছে সেগুলোর নাম কি? সাঙ্গু, নাফ, মাতামুহুরী। বাংলাদেশের প্রথম নারী স্পিকার কে? ডক্টর শিরীন শারমিন চৌধুরী। ষাট গম্বুজ মসজিদ কোথায় অবস্থিত? বাগেরহাট জেলায়। বাংলাদেশের প্রথম কৃত্রিম উপগ্রহের নাম কি? বঙ্গবন্ধু ১। পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়? 1997। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড কোন ধরনের বৈদ্যুতিক সংস্থা? বিতরণ। বাংলাদেশের একমাত্র কৃত্রিম ম্যানগ্রোভ বন কোথায় অবস্থিত? নোয়াখালী, লক্ষ্মীপুর, ভোলা, পটুয়াখালী, বরগুনা, পিরোজপুর, চট্টগ্রাম ও কক্সবাজার। বাংলাদেশের সর্বপ্রথম আবিষ্কৃত গ্যাস ক্ষেত্র কোনটি? হরিপুর। বাংলাদেশে উপকূলীয় জেলা কতগুলো? 19টি। বাংলাদেশে গ্র্যান্ড মাস্টার খেতাব অর্জনকারী প্রথম দাবাড়ু কে? নিয়াজ মোর্শেদ। ভূপ্রকৃতি অনুযায়ী বাংলাদেশকে কয় ভাগে ভাগ করা হয়েছে? 3 ভাগে। তিতাস কোন নদীর উপনদী? মেঘনা। বাংলাদেশের প্রথম রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা ইপিজেড কোথায় অবস্থিত? চট্টগ্রাম। বাংলাদেশের প্রথম জাতীয় পরিষদের নির্বাচন কত সালে অনুষ্ঠিত হয়? 1954 সালে। বাংলাদেশের সংবিধানের ব্যাখ্যাকারক কে? Supreme court. বাংলাদেশের মুক্তিযুদ্ধ সর্বপ্রথম কোন এলাকা মুক্ত হয়? বরিশাল। উৎস অনুসারে বাংলা শব্দ কত প্রকার? 5। বাংলাদেশের লোকশিল্প জাদুঘর কোথায় অবস্থিত?
নারায়ণগঞ্জ, সোনারগাঁ। বাংলাদেশ জাতীয় সংসদের প্রথম নির্বাচন কবে অনুষ্ঠিত হয়? 7 এপ্রিল 1973। বাংলা একাডেমি প্রতিষ্ঠিত হয় কত সালে? 1959। রাখাইন আদিবাসীরা বাংলাদেশের কোন জেলায় বাস করে? পটুয়াখালী। সুন্দরবনে বাংলাদেশ ও ভারতের সীমানা নির্ধারক নদী হাড়িয়াভাঙ্গা। মৌমাছির চাষকে কি বলা হয়? অ্যাপিকালচার। প্রাচীন চন্দ্রদ্বীপের বর্তমান নাম কি? বরিশাল।